গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। দেখো এখানে একদম আলু সেদ্ধ ডাল আর আলু ভাতের আলু দিয়ে দিয়েছি, আলু ভাতে বলছি, ঢ্যাঁড়স আলু ভাতে করব। আর এখানে দেখো সবজি সব কেটে নিয়েছি। এখানে পটল আলুর তরকারি হবে আর এখানে চাউমিন হবে। তো এইসবগুলো কেটে এখন চলে যাব। ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন আমি পটল আর আলুটা ভেজে নেব। কারণ এগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলাপাতি দিয়ে দেবো। তো পটল আলুর তরকারিটা আমার হয়ে গেছে। আর এখানে দেখো উচ্ছে ভেজে নিচ্ছি, একটু শর্টেই দেখাচ্ছি, প্রতিদিন একঘেয়েমি রান্না দেখতে তোমাদের ভালোও লাগবে না হয়তো, তো সেই কারণে আমি একটুখানি দেখাচ্ছি। আর দেখো একা একা ক্যামেরা ধরি, এদিকে দেখতে গেলে কিন্তু এদিকে ক্যামেরা ঠিকঠাক ধরা হয় না, সেটা তোমাদেরকে একটু বলেই দিলাম বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নিও। কারণ বুঝতেই পারছো ক্যামেরা এক হাতে ধরে রান্না দেখা যায় না, করা যায় না। আর এদিকে উচ্ছেটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে এইবার ডালটাকে সিদ্ধ দিয়ে দেবো। ম্যাক্সিমাম যারা ভিডিও করে তারা কিন্তু প্রত্যেকের কথাই বলছি, মোটামুটি স্বামী কিংবা ভাই বা কিংবা মেয়ে এইসব তারা হেল্প করে। কিন্তু আমার যেহেতু কেউ নেই, মানে সবাই আছে, কেউ হেল্প করার নেই, তো সে কারণে আমাকে একাই করতে হয়। তো যাই হোক, ডালটাও হয়ে গেছে, উচ্ছে দিয়ে গাজর দিয়ে ডাল করেছি। আর এখানে 50 গ্রাম বাদাম নিয়েছিলাম, সেই বাদামটা ভেজে নিলাম। নিয়ে এখানে গাজর আর আলু আর এক দুটো বিট ছিল ওইটাও দিয়ে দিলাম। কিন্তু এখানে আমার সব রান্নাগুলো মোটামুটি কমপ্লিট। দেখো এখানে পটল আলুর তরকারি হয়ে গেছে, বেড়ে নিয়েছি দুভাগে। এখানে ঢ্যাঁড়স আলু ভাতে, আর এখানে রয়েছে ডাল, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর দেবো পাঁপড় ভাজা। এই হচ্ছে আমার রান্না। আর ততক্ষণে এই চাউমিন সিদ্ধটা দেখানোর পর চাউমিনটাকে সিদ্ধ করে নিই, চাউমিনটাকে জাস্ট ভেজে নিচ্ছি। আর সব তরকারিতেই একটু করে ঘি দিয়েছি, মানে ডালেও ঘি দিয়েছি, চাউমিনেও ঘি দিয়েছি, পটল আলুর তরকারিতেও ঘি দিয়েছি, শুধু ভাতেটাই কোনো ঘি দিইনি। আর দেখো চাউমিনটা এত ঝরঝরে, এত সুন্দর, একটার সঙ্গে একটা লেগে নেই, ডেলা পাকায়নি। চাউমিনটা এত সুন্দর করে সেদ্ধ হয়েছে। যাই হোক, এই চাউমিনটা এখন বানিয়ে নেবো, এইটাই আজকে খাবো। আজকে অন্য কিছু, আজকে যেহেতু একটু টাইম পেয়েছি তাই খাবার করেছি, নাহলে অন্যদিন বিস্কুট ফিস্কুট খেয়েই কাটিয়ে দিই, আর মিষ্টি বিস্কুট এসব খেয়েই কাটিয়ে দিই। তো এখন এই দেখো ঘি দিয়ে দিচ্ছি চাউমিনের মধ্যে। আর চাউমিনটা কিন্তু ব্যাপক খেতে হয়েছিল। আর আমার মনে হয় নিরামিষ চাউমিনটা আমার হাতে বেশ ভালোই হয়, ডিম ফিম দিয়ে বেশি করি না।
নিরামিষটাই করি। আর তাই নিরামিষ চাউমিনটা খেতে সত্যি কিন্তু খুব ভালো হয়। আর দেখছো একটুও ডেলা পাকায়নি, দেখো প্রত্যেকটা একদম ঝরঝরে হয়েছে। তো এই চাউমিন হয়ে যাবার পর।
গুড আফটারনুন বন্ধুরা, সকলে তোমরা কেমন আছো? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দেখো সকাল থেকে তোমাদের সামনে আসিনি আর ভুলেই গেছি ভিডিও করতে। সকালে রান্নাবান্না তো তোমাদের দেখালাম, আর এখন এসছি, এখন ঘড়িতে বাজে প্রায় 3টে, আর এখনও খাইনি, এখন খাবো। আজকে তো মঙ্গলবার, একটু চাউমিন করে নিয়েছি, চাউমিন খাবো। আর এতক্ষণ ওই জব টব এই সমস্তগুলো করলাম। তো চলো খেয়ে নিই, তো সারাদিন থাকো, মানে দেখানোর মতো তো কিছুই থাকে না, এইটুকু কথা বলি, তারপর আবার রাতে তোমাদের সঙ্গে কথা বলি। তো চলো সঙ্গে থাকো। ফুচকা দেখো, এই যে ফুচকা নিয়ে এসেছি, অনেক দিন বাদে আবার একটু ফুচকা খাবো। আজকে মঙ্গলবার কি খাবো, তাই জন্য একটু ফুচকা আনতে বললো, ফুচকা খাবো। কোনটা ঝাল বেশি?
এটা।
কোনটা?
এটা।
ওই জলটা দে।
কি এই জলটা দেবো?
এটা দে, এটা বেশি আছে, খাবো না। চলো ফুচকাটা খেয়ে নিই। ক্রিং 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 ক্রিং। কে কে খাবি? নিমাইদা খাবি ফুচকা? তোর কি লোভ লাগছে নিমাইদা? এনে খা। মাতু দডু, কার কার লোভ লাগছে? খেয়ে নাও। ঘড়িতে বাজে 8টা, 8:30 40, 8টা 35 বাজে। হ্যাঁ, পার্লার থেকে এসে গেছি। আর আজকে তোমার হেঁটেও আসিনি, বাজারও যাইনি। বাজার যাওয়া দরকার ছিল, কিন্তু শরীরটা ভালো লাগছে না বলে বাজার যাইনি। এই এসে সন্ধে টন্ধে এবার দেবো, দিয়ে তারপরে কালকে সবজি কী কাটবো না কাটবো সেগুলো সব রেডি করব। তো চলো সাথে থাকো, পরে আসছি। সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে একটা পার্সেল দুপুরবেলা এসেছিলো, কী এসছে না এসছে তোমাদের সঙ্গে শেয়ার করব, অতি অবশ্যই শেয়ার করব। আর সবচেয়ে বড় কথা, এই পার্সেলটা আমি অনেক দিন, প্রায় 20-22 দিন বাদে মানে দিতে বলেছি, কারণ আমি আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল। তো যেগুলো যেগুলো আমার পছন্দ হয়েছিল সেগুলো ওর সোল্ড হয়ে গেছিলো, তো সেই জন্য ও দিতে পারিনি। তাই বললে পাঠিয়ে দাও, পরে আবার কিছু লাগলে নেবো। তো খুব শিগগিরই আমিও তোমাদের কাছে আসছি। সরি বন্ধুরা, একটু কাশি হচ্ছে। আমিও শিগগিরই আসছি, অনলাইন বিজনেস করব আমিও। তো চলো তোমাদের দেখাই কি কি জিনিস নিয়েছি। আদৌ আমারও মনে নেই আমি কী কী জিনিস নিয়েছি। হয়তো হোয়াটসঅ্যাপ খুললে ওর লিঙ্কে গেলে আমি কী কী স্ক্রিনশট পাঠিয়েছি, গ্যালারিতে গেলে আমার মনে পড়ে যাবে, কিন্তু এটা আমি কি কি আছে এখন দেখলে মনে পড়ে যাবে। তো চলো এটাকে এখন ইনবক্স করি। আনবক্স করি, ইনবক্স বলছি।
ও একটা 3 পিসের সেট নিয়েছিলাম, আর একটা দুটো 2 পিসের নিয়েছিলাম। এই যে এই দেখো, একটা কলারওয়ালা কুর্তি নিয়েছিলাম, কেমন হয়েছে তোমরাই বলবে, ঠিক আছে? হ্যাঁ, কলারওয়ালা কুর্তি পরতে না আমার খুব ভালো লাগে। এই একটা নিয়েছি। এই যে কটসুলের একটা কুর্তি নিয়েছি। এই কুর্তিগুলো খুব ভালো লেগেছে আমার। এই যে প্লাজো প্যান্টের সঙ্গে এই একটা নিয়েছি, দুটো। মোটামুটি পুজোর আগ দিয়ে এগুলো কিনে নিলাম, কারণ আমার তো দেখো সত্যি কথা বলতে বাইরে বেরোতে গেলে লাগেই, তো সেই কারণেই এগুলো নেওয়া। আর এই যে চুড়িদারটা নিয়েছি না, এটা জাস্ট ওড়নার জন্য নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এটা চুড়িদার, এটা প্যান্ট, আর এটা ওড়না। জাস্ট ফর ওড়নাটার জন্য আমি এই চুড়িদারটা নিয়েছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি নিয়েছি। তো এই তিনটে চুড়িদার নিলাম, আপাতত আমার মাপেই নিয়েছি। তো এগুলো খালি একবার করে অল্টার করে নেবো, অল্টার করে মানে একবার করে সেলাই করে নেবো। আর পুজোর চুড়িদার মোটামুটি এখন আর পরবো না, আর তো 1-1.5-2 মাস বাকি আছে পুজো। তো পুজোর সময় তো আমাকে ভালো ভালো জিনিস পরে বেরোতেই হয়, তো এই চুড়িদারগুলোই তখন পরে নেবো। আর এই কটসুলের চুড়িদারটা একটু মোটা, মানে কাপড়টা, ওটা একটু ঠান্ডা ঠান্ডা পরলে ওটা পরা যাবে, পুজোর সময় পরে নেবো, আবার ওটা ঠান্ডা পড়লে পরা যাবে। তো চলো এখন যাব সবজি কাটতে। কালকে একটু মাটন রান্না করব, আর বাটা মাছ আছে, বাটা মাছ রান্না করব। যাকে খাবার দিই আর কি, তাকে দেওয়ার জন্যই বাটা মাছ রান্না করব, আর আমার জন্য মাটন করব, আর তারই সব সরঞ্জাম, আর পেঁপে আলুর তরকারি করবো। সেগুলো সব কেটে কেটে রাখি।
এত কাশি হচ্ছে না, তো কেটে রাখি, গুছিয়ে রাখলে তারপরে তো ব্যায়াম আছে, অনেক কিছু কাজ আছে, তো সব সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, কালকে সবজি কেটে নিলাম, ঢ্যাঁড়স ভাতে দেবো, মাংসতে আলু আর পেঁপে কেটে নিলাম, আর আলু পেঁপের তরকারি হবে। এই যে ছোলা দিয়ে, ছোলাটা একটু ভিজিয়ে নিই। তো চলো, আর এই দেখো এখানে চাউমিন রাতের গরম করতে বসিয়ে দিয়েছি, একটু সস দিয়ে খেয়ে নেবো। শশা কেটে এখানে শশা মিশিয়ে দিয়েছি। দেবো একটুখানি ঘি, ঘিটা একটু গরম করে নিই।
বন্ধুরা একটু টমেটো সস নিয়ে নিলাম। রাত্রিবেলা ভেবেছিলাম মেয়েটাকে একটু দেবো, এবার যাই হোক ওকে একটুখানি দিলে আমার কম পড়ে যাবে। আর থাক, মেয়ে তো এটা ওটা বাইরের চিলি চিকেন ফিকেন টিকেন খাই, পরশু দিনই খেয়েছে, থাক। কিরম লাগে আমার না, ওকে না দিয়ে না খেতে কেমন একটা লাগে। আবার যদি দেখি ওকে দিই অর্ধেকটা, তাহলে আমার পেট ভরবে না, আমাকে তো কড়া কড়া ওষুধগুলো খেতে হয়। আর তার থেকে ভেবেছিলাম একটু দিয়ে দেবো, কিন্তু যেহেতু 10টা বেজে গেছে আর ও হয়তো ওদের হয়তো খাওয়া দাওয়া হয়েও গেছে, তো সেই কারণে আর দিলাম না। কিন্তু খেতেও কিরম একটু লাগছে, মনটা কিরম লাগছে। আবার একদিকে ভাবছি তো ও তো বাইরের খাবার খাই, যাক গে। এতক্ষণ ধরে যোগা করলাম, ব্যায়াম ট্যায়াম করলাম, করে তারপর ঠাকুর প্রণাম করলাম, জপ করলাম, আর এবার খেয়ে নেবো, খেয়ে নিয়ে এডিট করবো, ঘুম ঘুম পাচ্ছে। তারপরে কালকে তোমরা ভিডিওটা দেখতে পারবে। তো যাই হোক, ইউটিউবে যে তোমাদের আগের দিনে ভিডিওটা ছেড়েছিলাম, ওখানে একটুখানি সামান্য জাস্ট একটু গান দেখিয়েছিলাম, ব্যান্ডের গান দেখিয়েছি, তাও ইউটিউব কেন যে কপিরাইট দিয়ে দিল জানি না। তো সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছি, অন্য সময় তোমাদের আবার ওটাকে এডিট করে দেবো খুনে। তো চলো, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি, আর আমি যাতে ভালো থাকি তোমরা এই কামনা করো। সবাইকে টাটা, গুড নাইট, সকলে ভালো থাকো। আগামীকাল ফিরে আসি নতুন একটা ভিডিও নিয়ে।